ছাড় কে উনি মালিক বলে তার ডাকবো তুমি ছাড় কে উনি মালিক বলে তে ডাকবো তুমি ছাড় কে উনি ভাল বেশ তার ছাড় কেউ মালিক বলে তারে ডাকব ও তুমি ছাড় কেউ মালিক বলে তারে ডাকব তাই তো সারা খর ডাকি তোমারে ভালো ভালোবেসে কাছে টেনে না আমারে তাই তো সারা খন ডাকি তোমারে ভালোবেসে কাছে টেনে না আমারে এ মনের গহিনে আছো তুমি ভালোবেসে চিরদিন রাখব তুমি ছাড়া ডাকব তুমি ছাড়া কেউ নে মালিক বলে তারে ডাকব যে না যেও না ভুলে কখনো আমায় পারবো না কব আমি হারাতে তোমায় যেও না যেও না ভুলে কখনো আমায় পারব না কব আমি হারাতে তোমায় কবরে হাসরে হাসক পাশে তাহলে বিপদ থেকে বাঁচব তুমি ছাড়া কেউ নেই मालिक बोले तारे डाक बो ओ तुम छा के उन्हें मालिक बोले तारे डाक बो ओ तुम छा के उन्हें मालिक बोले तारे डाक बो ओ तुम छा के उन्हें मालिक बोले तारे डाक बो